রাত এখন 12টা 5 বাজে। ওর জন্য চড়কের মেলা থেকে একটা খেলনা নিয়ে এসেছিলাম, পাকু খেলনা। ও পাকু খেলনা বাজাতে খুব ভালোবাসে। পাকুটা কেবল দেখিয়েছি, আর তখন থেকে ওর ঘুম হচ্ছে না, শুধু এই খেলনাটার দিকে তাকিয়ে বসে আছে। ওর জন্য নতুন জামা কিনেছিলাম, ভেবেছিলাম যে কালকে ও স্নান টান করে খেলনাটা নিয়ে কালকে সারাদিন জামাটা পরে খেলবে। ওর কিছুতেই সহ্য হচ্ছে না, খেলনাটার দিকে তাকিয়ে বসে আছে। না পেরে 12টা 5-এ খেলনাটা দিয়ে দিলাম। এই যে ও দেখো বাজাচ্ছে। বাবা এদিকে বাজাও, এদিকে দেখি।
এই এই দে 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 দে।
ও বা দেখি তো পছন্দ হয়েছে খেলনা? সিংহ মামা নিয়ে এসছি বাবা, খুব পছন্দ হয়েছে পাপাই, খুব পছন্দ হয়েছে খেলনাটা। কি সুন্দর পাকুটা বাজছে রে।
আর আর ফকু ফকু করিস না, হচ্ছে এখনই বাঁশি বাজানো বন্ধ হয়ে যাবে। নে কামড়ে ফাটিয়ে দিবি ব্যাস।
ও খুব ভালোবেসেছে। এই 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 টানাটানি করছিস কেন পাপাই খেলনাটা?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? শুভ নববর্ষ সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ 1432। তো হ্যাঁ, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পুরো ব্লগটা দেখবে স্কিপ না করে। সকাল থেকে অনেক তোড়জোড় বলে ভিডিও শুরুটা তোমাদের সাথে করতেই পারিনি, তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো দেখে আসো সকালবেলা থেকে কি কি করলাম।
সকালবেলা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ প্রত্যেক বছর বাবা সকাল সকাল আমাদের বাড়িতে মিষ্টি, স্প্রাইট এগুলো সমস্ত কিছু নিয়ে শুভ নববর্ষ জানাতে আসে। সেই জন্য বাবার জন্য একটু খাবার করবো বলে তাড়াতাড়ি করে উঠেছিলাম। তো বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর দুপুরবেলাও খাওয়ার জন্য বলেছি বাবা এবং ভাইকে। তো তার জন্য এসছি দেখো মাংস কিনতে। বাবাই মাংস কিনতে দিলে পরে অনেক সময় ভিড়ের জন্য ওদের কাছে চর্বি বেশি দিয়ে দেয়, তো সেই জন্য আমি নিজেই কিনতে এসেছি, দেখে শুনে সমস্ত কিছু ঠিকঠাক করে কিনবো বলে। তো মাংস কিনে তারপরে যাবো বাড়ি, তারপরে হবে রান্নার প্রসেসিং। তো দেখো অলরেডি রান্না কড়াইতে আমি মাংসটা করছি, আর তার আগে অনেক কিছুই রান্না হয়ে গেছে। আমার শাশুড়ি মা করেছে, ফ্রায়েড রাইস হয়েছে, ডাল হয়েছে, 5 রকম ভাজার হয়েছে। তো এইগুলো সমস্ত কিছু শাশুড়ি মা করা হয়ে গেছে। এবার আমি করছি খাসির মাংসটা, কারণ আমার মাংস রান্না করতে খুবই ভালো লাগে। তো দেখো অলরেডি রান্না প্রায় কষাতে দিয়ে দিয়েছি, আর রান্না প্রায় শেষ। এবং আমি এসেছি তাড়াতাড়ি করে উপরে স্নান করতে, স্নান টান করে রেডি হয়ে তো তোমাদের সামনে এসেছি। আর দেখো এই নাইটিটা আজকে নতুন আমি পরেছি। তো আমি অনেকগুলো নাইটি এবার পয়লা বৈশাখে নিয়েছি, পাপাই দিয়েছে, আর এই নাইটিটা দিয়েছে আমার শাশুড়ি। তো পয়লা বৈশাখে স্নান টান করে রেডি হয়ে নতুন নাইটিটা পরলাম। তো চলো এখন নিচে যাব, কারণ বাবা ভাই আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তাদেরকে খাবার দেব। তো এখন বাজে দুপুর প্রায় 2:30, আর অনেকটা লেট হয়ে গেছে। আর আমিও খাবার দেখো টেবিলে দিয়ে দিয়েছি, করেছি ডাল, আলু ভাজা, পটল ভাজা, স্যালাড, খাসির মাংস, চাটনি, দই, আর এইদিকে ফ্রায়েড রাইসও করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের পয়লা বৈশাখের দুপুরের মেনু। খাওয়া দাওয়া শেষ করে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, প্রচুর সকাল থেকে হেট্টিক ডেট চলছিল, তার জন্য খুবই ক্লান্ত ছিলাম। তো সন্ধ্যাবেলা এখন রেডি রেডি হয়ে যাব পয়লা বৈশাখের হালখাতা করতে। তো তার আগে ভাবলাম তোমাদেরকে কি কি নিয়েছি সেগুলোও দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে দেখছো সামনে চুড়িদারটা, ওই চুড়িদারটা নিয়েছি যেটা আজকে পরবো। আর এখানে নিয়েছি দুটো নাইটি, একটা মোমবাটিক নাইটি নিয়েছি যেটার কালার খুবই সুন্দর, আর একটা রয়েছে রেড কালারের নর্মাল প্রিন্টের নাইটি নিয়েছি। আর এইদিকে পাপায়ের জন্য নিয়েছিলাম টি শার্ট, কারণ পাপাই টি শার্ট পরতে খুবই ভালো লাগে, আর গরমকালে পাপাইয়ের সবসময় পরার জন্য হাফ প্যান্ট। তো এইগুলোই পয়লা বৈশাখে এবার আমরা নিয়েছি। আর হলুদ তো জামা তোমরা এর আগেই দেখেছো, কিনেছিলাম।
নিলে সকালবেলা কি কি করলাম, আর এখন হচ্ছে সন্ধে ওই 6:30 মতন বাজে। তো আমি দেখো রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, তোমাদেরকে যে ড্রেসটা দেখিয়েছিলাম সেটা পরে নিয়েছি। তো চলো ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে ফুল লুকটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার ড্রেসের ফুল লুক। তো এই জামাটা আমি পয়লা বৈশাখ উপলক্ষে নিয়েছি। তো পয়লা বৈশাখ এখন যাচ্ছি হচ্ছে হালখাতা করতে। প্রচুর নেমন্তন্ন এসছে। হ্যাঁ, তোমাদেরকে যেটা বলেছিলাম প্রচুর নেমন্তন্ন এসছে, প্রায় 7-8টা সব থেকে নেমন্তন্ন এসছে। আমাদের কোনো জায়গায় বাকি নেই, কিন্তু তবুও যেহেতু প্রত্যেক বছর আমরা বছরে মাসকাবারি কোথাও থেকে কোথাও থেকে জামা কাপড়, কোথাও থেকে জুয়েলারি কিনতেই থাকি, তো সেই জন্য আমাদেরকে নেমন্তন্ন করেছে। তো পাপাই আর আমি কিছুটা কিছুটা কভার করব, কিছুটা আমি নিজে কভার করব। তো দেখতে থাকো, যতটুকু পারি দেখাতে চেষ্টা করব। তো চলো, এখানেও পাপাই রেডি হয়ে নিচে চলে এসছে।
হাই,
আর পাপাইয়ের হাতে দেখো আমার বাবা এসেছিল। তো বাবা পয়লা বৈশাখে এই যে প্রভুজির লাড্ডু এইটা দিয়েছে, আর আমাদের দোকানের হালখাতা উপলক্ষে নিয়ে এসছে। আর এটা হচ্ছে প্রভুজির শনপাপড়ি, আর একটা দিয়েছে হচ্ছে স্প্রাইট।
সবাইকে শুভ নববর্ষ।
আর এই দেখো আমাদের হদু কি করছে দেখো, নতুন জামা কাপড় পরেছিল সকালবেলা, আবার খুলে ফেলেছে গরমের জন্য, দিয়ে এখন হচ্ছে নতুন জামা কাপড়ের যে বাক্স আছে সেটা খুলছে বসে বসে। এত বদমাইশি করছে, কি অবস্থা করেছে জামা কাপড়গুলো ছিটিয়ে। তো বাড়ি থেকে বেরিয়েই হচ্ছে আমাদের কালনার যে সেল বসেছে সেই জায়গাটা। আজকে দেখছি পয়লা বৈশাখের দিনও সব সেলগুলো বসেছে। আমাদের একদম বাড়ির সামনেই সেল বসে প্রত্যেক বছর, তো পয়লা বৈশাখের দিনেও সেল বসেছে।
আজকে আমরা প্রথমে এসেছি বেঙ্গল হার্ডওয়ার্সে। আজকে আমাদের বেঙ্গল হার্ডওয়ার্সে নেমন্তন্ন রয়েছে, তো প্রথমে সেখানেই এসেছি আমি আর পাপাই। আর আমি একটা স্প্রাইট নিয়েছি, আর এই যে পাপাই ভেতরে গেছে কথা বলতে। তো এখান থেকে আমরা বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে জুয়েলারি শপে। জুয়েলারি হাউজে আজকে আমাদের নেমন্তন্ন রয়েছে, ওখানে আমার বান্ধবীরও নেমন্তন্ন রয়েছে। তো পাপাই ওকে ড্রপ করে দিয়ে পাপাই পাপাইয়ের কাজে চলে যাবে, আর আমি আমার বান্ধবীর সাথে জুয়েলারি হাউজে ঢুকবো। চলে এসেছি জুয়েলারি হাউজে, ঢুকতেই পারছে না, এত ভিড় এত ভিড়, কোনো রকমের ভিড় ঠেলে ভিতরে ঢুকলাম। আর এখানে দেখছি লস্যির স্টল দিয়েছে, এত ভিড়, ভাবছি যে লস্যি খেতে পারবো কি পারবো না।
এখন আমরা যাচ্ছি নেক্সট অপশানে। নেক্সট অপশান বলতে অন্য দোকানে, যেখানে আমাদের হালখাতার নেমন্তন্ন রয়েছে। তো আমি আমার বান্ধবী যাচ্ছি, আর এর সাথে দেখা। ও পিসিমণি কোথায় যাচ্ছ? তো পিসিমণির সাথে একটু কথা বলছিলাম, তো এখন যাবো নেক্সট, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো এতগুলো অপশান, কোথায় যাব বুঝতে পারছি না। তো আমি আমার বান্ধবী দেখো বেরিয়ে পড়েছি।
তো এরপরে এসেছি আমরা সাইরামে সঞ্জয়দার দোকানে। আজ উদ্বোধন ছিল নতুন শপের, আমার আর হচ্ছে বিশাখার হচ্ছে ইনভাইট ছিল। তো এসছি, এত ভিড় দোকানের ভেতরে। আর এদিকে দেখো দুটো স্টল বসেছে, একটা ফুচকার স্টল আর এদিকে একটা আইসক্রিমের স্টল। তো ভেতরটা অনেক সুন্দর করে সাজিয়েছে, তো ভেতরটা ঘুরে দেখলাম। তারপরে বেরিয়ে আমি আর বিশাখা একটা আইসক্রিম নিলাম। এরপর এসছি আমি সোনাপট্টিতে নিউ জওহরলাল দে জুয়েলার্সে, তরুণ কাকার দোকানে। তো কাকা অনেক সুন্দর সুন্দর জুয়েলারি সেট কিনেছে, তো আমাকে দেখাচ্ছিল, তনটা দেখো কত সুন্দর সুন্দর আমার দোকানে কতগুলো সেট এসছে, তুমি দেখো যদি তোমার পছন্দ হয় তো নেবে। তো আপনারাও দেখুন, যদি ভালো লাগে অবশ্যই কাকার দোকান ভিজিট করুন। হালকা সোনারও অনেক কিছু দেখলাম এখানে, অনেক হালকা সোনার গহনাগুলোও রয়েছে, তো খুবই ভালো লাগলো দেখে। তো এখন হচ্ছে কাকার দোকানে যেহেতু নেমন্তন্ন রয়েছে, তো কাকা প্রথমে ফার্স্টে আমাকে আইসক্রিম দিল। আইসক্রিম খেতে খেতে কাকার সাথে একটু গল্প করছিলাম, তো তারপরে আমাদেরকে দিল হালখাতার মিষ্টি আর ক্যালেন্ডার।
ঠিক আছে, আইসক্রিমটা খাও।
Thank you.
কাকার দোকান থেকে বেরিয়েই আমি আসলাম বিনোদিনী শিল্পালয়ে। এখানেও নেমন্তন্ন রয়েছে, কিন্তু প্রচুর ভিড়, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি বাইরে যে একটু ভিড় কমুক তারপরে ভেতরে যাব, কিন্তু কিছুতেই কমছে না, অগত্যা ভেতরে ঠেলে ঠুলে ঢুকতেই হলো। এরপর আসলাম বিউটি জুয়েলার্সে। তো বিউটি জুয়েলার্স থেকে বেরিয়ে পাপাইকে ফোন করলাম যে আমার সমস্ত শপে ভিজিট হয়ে গেছে, তো আসো এখন যাব আমরা পাপাইয়ের বন্ধুর দোকানে। তো চলে এসেছি সৌরভদার দোকানে, টেকনিক্যাল ওয়ার্ল্ড। হ্যাঁ, এখান থেকেই পাপাই টুকটাক কম্পিউটার আর ল্যাপটপের পার্টসপত্রগুলো কিনে থাকে। অ্যান্ড লাস্টে এসেছি মা অম্বিকা ভ্যারাইটিতে। হ্যাঁ, এটা হচ্ছে আমার দেওরা জায়ের শপ, তো সেখানেও আমাদের নেমন্তন্ন রয়েছে, নেমন্তন্ন না থাকলেও আসতাম।
এই দোকানে নাকি উল্টে পড়ে গেছিল শুনলাম, কে নাকি মাথা ঘুরে পড়ে গেছিল, দোকানে উল্টে পড়ে গেছিল। বাবা ম্যাচিং ম্যাচিং পড়েছে সব। বাড়ি গিয়ে কি কি পেয়েছি সমস্ত কিছু খুলে দেখাবো, এখনো তো কিছু খুলিনি, ওরকমই ভরে রয়েছে। তো এখন আমি আর পাপা একটুখানি ঘুরতে বেরিয়েছি, সমস্ত দোকান হালখাতা করা শেষ। তো এখন আর পাপা একটু ঘুরতে বেরিয়েছি, তো ঘুরে টুরে বাড়ি যাব।
দেখো আমি বাড়ি চলে এসেছি আর কত কিছু পেয়েছি আর হালখাতায়। তো চলো দেখি কোথা থেকে কোথা থেকে পেয়েছি। এটা হচ্ছে বিনোদিনী শিল্পালয় জুয়েলারির দোকান, এটা ওখান থেকে এই ব্যাগটা পেয়েছি। এটা বোধহয় এইটা কোথা থেকে, ক্যালেন্ডার দেখতে হবে এটা কোথা থেকে পেয়েছি। এটা পেয়েছি জুয়েলারি হাউস থেকে, এটা পেয়েছি জুয়েলারি হাউস থেকে এই ব্যাগটা। এটা পেয়েছি হচ্ছে বেঙ্গল হার্ডওয়ার্স থেকে, যেটা ফার্স্টে গেছিলাম। আর এটা পেয়েছি জওহরলাল দে জুয়েলার্সের থেকে, আছে তরুণ কাকার জুয়েলারি শপ থেকে এটা পেয়েছি এই হালখাতার ব্যাগটা। আর এটা পেয়েছি বিউটি জুয়েলার্স থেকে। তো আর এইটা পেয়েছি এটা পেয়েছি হচ্ছে সৌরভদার দোকান থেকে, সৌরভদার দোকানে মানে আমার বরের বন্ধুর দোকান, টেকনিক্যাল ওয়ার্ল্ড কম্পিউটার শপ। আর এইটা পেয়েছি হচ্ছে আমার দেওরের দোকান থেকে, অম্বিকা ভ্যারাইটিস স্টোর। আর এটা হচ্ছে বাবা দিয়েছে।
তো তোমাদেরকে জানিয়ে দিই, আর কয়েকটা দিন পরে আবার আমাদের ঘুরতে যাওয়া। হ্যাঁ, আজকে এবার একটা ট্রিপ হবে, সেটা হচ্ছে ফ্রেন্ডস ফ্যামিলি ট্রিপ, আমাদের যে সরস্বতী পুজো ক্লাবটা রয়েছে, ক্লাব প্যারাডাইস, তো প্যারাডাইসের সমস্ত মেম্বার তাদের উইথ ফ্যামিলি সহ আমরা যাচ্ছি ঘুরতে, যাচ্ছি হচ্ছে দীঘা। তো সেই ব্লগটাও খুব তাড়াতাড়ি আসছে, আর হাতে গোনা কয়েকটা দিন রয়েছে মাত্র, তো প্যাকিং করতে হবে। আর তারপর আমার বান্ধবীরও বিয়ে রয়েছে, তো তোমরা দেখতে থাকো, পরপর ব্লগগুলো আসবে, তো অবশ্যই ব্লগগুলো দেখবে। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হবে নতুন ব্লগে। তো টাটা, গুড নাইট, আর সবাইকে আবার আবার শুভ নববর্ষ।